রাজীব ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আগামীকাল ঈদ, তো ঈদের আগে আপনি গাভী দেখাচ্ছেন ভাই।
জি ভাই, ঈদের আগে একটা ধামাকা কালেকশন নিয়ে আইছি ঈদ উপলক্ষে।
জি,
দর্শক ভাইরে একটা পিস গরু দেখাবো আজকে।
একটা পিস গরু দেখাবেন, এক পিস গরু দেখাবেন।
জি ভাই, এক পিস গরু দেখাবো আজকে।
তার আগে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে। সবাই চেনে যে রাজীব ভাইয়ের খামার ঢুলটি বাজারের পাশে।
জি
যে কোনো ঢুলটি বাজারে আসি কিংবা দাসুরি আসি, যদি কালে কয় যে আমি রাজীবের খামারে যাবো, যে কোনো অটোওয়ালা হোক আর ভ্যানওয়ালা হোক, এখানে নিয়ে চলে আসবে।
জি, নিয়ে আসতে পারবে। আজ একটা গাভী দেখানোর কারণ কি রাজীব ভাই?
ভাই এক পিস গাভী দেখাবো। গরু তো মনে করেন যে গরু 10টা দেখালে যে তা না ভাই, 10টা দেখানি তো না, এক পিস দেখানি ভালো।
জি
10টা রেজেক্ট নিয়ে আসি যদি দেখায় তাহলে তোর ভাই 10টার মানুষ নিবে না।
জি ভাই,
দর্শক ভাই আমি একটা কথা বলি, 10টা বলাতেন 2টা পালেন, জিনিসের মতো জিনিস পালেন, দেশের মতো কবি জিনিস।
দুইটা বলেন। রাজীব ভাই, একটা কথা আছে কি যে অনেক খামারি তো বাকি দিতে চায়, আপনি কি বাকি বুকে দেন ভাই?
বাকি তো ভাই এটি তো পুরাটাই আছে বাটপারি।
কিভাবে বাটপারি হইলো ভাই?
এটি বাটপারি কি জন্য বলবো ভাই, এগুলা ক্যাশ অন ডেলিভারি করে হচ্ছে কারা, যারা হচ্ছে কোটি কোটি বাছুর বেচে,
জি জি
তাও দুই একজন দেয়, অনেকে দেয় না কোল।
জি,
আর এই যে যারা বাকির এই করে যে দর্শক ভাইরা আসে দূর অঞ্চলের থেকে, তা আমি তো মনে করি এর মতো পাগল কেউ নাই ভাই, ঠিক আছে, এর মতো এত পাগল কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
এই বাকির লোভে আসবে, আসি মনে করেন কি করে জানেন, কয় ভাই গরু নেবেন কয়টা, দুইটা কিংবা তিনটা।
জি
তখন কয় যে ভাই ঠিক আছে, আপনি দুইটার থেকে দুইটা তিনটা নেন, আপনি দুইটা একটা গরুর টাকা আপনি বাসায় যাই দিন, সমস্যা নেই, নেন আপনি গরু নেন।
জি
ওই লোক অবুলার মতো মনে করেন যে অবুলা, তখন অবুলা হয়ে যায় যে সে তোমাকে বাকি দিচ্ছে, তা আপনি আমার বাসায় যা দুধ মুধ বুঝি আপনার বাসায় যা টাকাটা আমাকে দিয়ে দিন।
জি
এবার কি করে, গরু দেখাচ্ছে, গরু দেখার দাম দর ভাঙি লেচ্ছে, দাম দর করি লেচ্ছে, করিলে মনে করেন যে কি করতেছে, এই এক গরু কিংবা দুই গরুর টাকা নিয়ে লেচ্ছে যে ভাই আপনার বাদ বাকি টাকাটা আপনি বাসায় যা দিয়ে দিন।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইবার দুই গরুর টাকা যখন নিয়ে লেচ্ছে তখন কি করতেছে জানেন, দিয়ে কয় এবার ভাই আমার তো পার্টনার কিংবা আমার ভাই কিংবা আমার বাপ যাতে দিচ্ছে না ভাই, বাকি দিবে না ভাই, আপনার বাসা কোন দেশে আমার বাসা কোন দেশে।
জি জি জি
এবার একটা ফল্টে ফেলা দিলি, দুই গরুর টাকা অলরেডি ধরে লেছে কলসি, দুই গরুর টাকা অলরেডি ধরিলি।
জি জি জি
এবার মনে করেন ও শখে ফেলা দিয়ে এবার বলতেছে ভাই আপনি বাদ বাকিটাও টাকা একটু কষ্ট করে লাগাই দেন।
জি
সেকল ফুল আশা করে আছে যে ভাই আমি বাকি আমার টাকাটা বাসায় যা ম্যানেজ করে দেবো, হয়তো তার বাসায় নাই, হয়তো বাসায় মহিলা আছে, সে তো পারবে না।
জি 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 জি,
তখন ওকে যে একটা ফাঁদে ফেলা হয় করছে, তাহলে আপনি বাসায় চলে যান, গরু থাক, আপনি টাকা লাগাই দিন, আমি গরু পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে প্রতারণা করতেছে বেশিরভাগ ভাই। আর কি করতেছে, টাকা ধরিলে এবার দেখুন দেখতে আর দিতেই পারতো না, তখন এক গরু কিংবা দুই গরু তুলে দিয়ে যাচ্ছে টাকাটা নিয়ে, মনে করেন তিন গরুর কথা কয়, এক গরু কিংবা দুই গরু দিয়ে দিচ্ছে, বাকি দিচ্ছে না, ঠিক আছে, এইভাবে দিই মনে করেন টাকাটা ধরতেছে।
জি জি,
আমি বলি দর্শক ভাইরে যে দুইটি টাকার আশায় আসেন না যে আমি বাকি নিয়ে আসবো পাবনা জেলাতে, আমার খালি পাবনা জেলা না হয় যে কোনো দেশে কেউ বাকি দিবে না ভাই।
যে কোনো দিন
আমরা পাশে আমার ঘরের সাথে ঘরে আমরা গরু কিনলে ভাই খামার তেন বার করার আগে কয় টাকা দাও, তাহলে ওরা কিভাবে আসে আশা করি কম।
গাভী গরুর ক্ষেত্রে।
এজন্য বলি দর্শকের ভাই গরু কিনবেন, টাকা আপনার, বেতা আপনার, আসবেন সরজমিনে দেখবেন, দুটি টাকা বাকির আশায় আসবেন না। দেখে শুনে যদি ভালো লাগে, কথা কাজে তার যদি মিল পড়ে আপনি নেবেন, না হলে ভাই আপনার টাকা আমরা জোর করেও নিতে পারবো না। আর বাংলাদেশে এমন কোনো লোক কারোর ক্ষমতা নেই একজন আপনার টাকা জোর করে নেয়, ঠিক আছে।
জি
এই জন্য বলি দর্শক যে কোনো ভাই আর প্রবাসী ভাইরা বিশেষ করে বলবো যে একটা লোক পাঠাবেন, লোক পাঠা গরু নেবেন।
আচ্ছা, বেশি কথা বাড়াও।
আর আমি ভিডিও সবসময় এটা বলে দিই, অনেকে আবার আমার ভিডিও মনে করেন যে আমার দেখলে পারে যারা এই ব্যবসা করে তারা এক শরীরে আগুন ধরে, যেমন কাছে পাইলে দুটি মারতাম, বুঝছেন, অনেকে অনেক কমেন্ট করে, কিন্তু আমি এসব দেখে আমার ব্যবসা আমি লিগ্যাল যেটি সেটি করবো ভাই।
জি, বেশি কথা বাড়াবো না রাজীব ভাই, গরুগুলো চলেন দেখাই।
জি ভাই দেখ,
রাজীব ভাই ১ নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, আপনি বলছেন একটা গাভী আজকে দেখাবেন ভিডিওতে, শিরা কালেকশন, এক কথায় সুর সারা হাতির মতো।
জি জি, আমার জীবনের সেরা গাবি আজকে দেখাবো ভাই। জি জি, মোষ সমান হয়, যেটা লিগেল কথা সেটা বলবো দর্শকের, এক্সেস গল্প করবো না ভাই যে হাতের সমান হাতের সমান করা।
আচ্ছা ভাই, আচ্ছা এটা মূলত কি জাতের রাজীব ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দেখেন যে ঘাড় থেকে শুরু করে যেমনি উচ্চতা যেমনি লাই বডি, মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কম নাই না।
জি, কমতি নাই, অনেক বড় বডির একটা গাভী।
অনেক বড় বডি, কি আর এর থেকে আর বড় গরু হয় আমার লাইফে, এর থেকে আর বড় গরুই আমি কিনি নেই।
জি রাজীব ভাই, সচরাচর অনেক ভিডিও করি অনেক জায়গায়, কিন্তু এরকম বড় হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আজকে ফার্স্ট রাজীব ভাইয়ের খামারে দেখাচ্ছি।
হ্যাঁ জি জি, ফার্স্ট বলতে আমি তো বললাম যে আমি তো অনেক গরু বেচছি, নাহলে 2000 গরু বেচছি আমার হাত দিয়ে।
জি ভাই,
মনে করেন যে এত বড় গরু আমার লাইফে আজ পর্যন্ত আমি কি এত বড় গরু কিনি।
এই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, অন্য অন্য গাভী তো দেখাইছেন ভাই, গির বাহামা তো বিক্রি করেন।
জি, অন্য বহুত গরু দেখাইছি, কিন্তু এরম গরু মনে করেন সচরাচর পাওয়া যায় না। একটা গরু আমি কিনেছি, এই গরুটা আমার জানাশোনা গরু, মনে করেন একদম বর্ডার অঞ্চলের থেকে ভাই, ইন্ডিয়া থেকে অনেকে বলে যায় ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান কারো বাপের ক্ষমতা নেই গরু একটা নিয়ে আসা।
জি আচ্ছা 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 আচ্ছা, অনেকে তো যা ভিতরে যা নিয়ে আসে।
যে শালা যে গল্প করবে মনে করেন যে এগুলা পুরাটা ভুল, যে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু মুখের কথা যে একটা গরু ইন্ডিয়ান থেকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
এসব গরু কি হতে পারে যে বর্ডার ক্রস করে বকন যখন বাছুর টাছুর থাকে তখন পার হয়, তখন ওই আশেপাশের লোক পালে তার থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আমরা ইন্ডিয়াকে ঢুকাকে মুখের কথা যেমন তেমন লোকের কাম বাদ আছে ইন্ডিয়া ঢোকা, এগুলা যারা বলবি তারা ভাই পুরাটা বানোয়াট কথা বলবি ভাই।
না না ভাই না। আচ্ছা আচ্ছা, গাভীরা দাঁতে কয়টা রাজীব ভাই?
এটা দাঁতে হচ্ছে 4টা ভাই, 2 দাঁত থেকে এখনো মনে হয় 4 দাঁত পড়ি নাই, 3 দাঁত হবে ভাই।
জি, 3 দাঁতের গাভী, তাই 4 দাঁতই বলতে হবে, 3 দাঁতে কোনো গাভী হয় না রাজীব ভাই, এখন 4 দাঁতই ধরতে হবে।
জি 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 ভাই,
আর এই যে বাটগুলো যে আছে একদম ক্লিয়ার ভাই।
জি ভাই,
আচ্ছা, 4টে বাটি তো মাশাআল্লাহ 4 জায়গায় ছাড়ানো আছে।
জি 4টা বাটি 4 জায়গায় ছাড়ানো। আর গরু দেখেন আল্লাহর রহমতে কোনো দিক থেকে কমতি নাই।
জি, কোনো দিক দিয়ে কমতি নাই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
একটু উলান পালান রাজীব ভাই লাইন ছেড়ে দেখান তো, উলান পালান হাত দেন তো দেখি।
জি জি
রাজীব ভাই গাভীরা দেখাচ্ছে, উলান পালান দেখাচ্ছিলাম আমরা, একটু উলান পালান লাইনে ছেড়ে দর্শক ভাই দেখাবেন একটু দর্শক।
জি ভাই, জি জি, বাচ্চা ছেড়ে দিয়ে লাইনে সাইডে সব দেখাই দেবো দর্শককে অবশ্যই।
জি জি জি
গরুটা আপনি ফুল আগে ধরে দেখান যে কি গরু, এত গরু তো বহুত লোক গরু দেখায়, মুখ দিয়ে অনেক লোক গল্প করে ভাই যে এডি ইন্ডিয়ান, এডি এই সেই।
জি ভাই, জি
আর এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গরু কোনগুলা দর্শকের একটু দেখান আজকে, যে গরু কি বডির গরু।
জি মাশাআল্লাহ।
দেখেন গরুর কাছে আমি দাঁড়াচ্ছি, দেখেন দেখি গরুর কাছে দাঁড়াই আমি, আপনি একটু ক্যামেরা ধরে দেখান।
দাঁড়ান রাজীব ভাই, দাঁড়ান দেখি। জি হ্যাঁ জি
এই যে দেখেন যে গরুটা কত উচ্চতা, আমার থেকে মনে হচ্ছে আধা হাত উঁচু।
আচ্ছা আচ্ছা। রাজীব ভাই ও সে গাভী আনাদের উলান পালান কিন্তু সেরকম বড় দেখতে পাচ্ছি না আমরা ভাই।
ওলা আমি যে দোয়া ফেলছি ভাই, এই দেখেন বাচ্চার বয়স 1.5 থেকে 2 ঘন্টা হয়েছে।
দোয়াই দিছেন
দেখেন ওই দেখেন জরার ফুল এখনো ক্লিয়ার ভাই পড়ে না, কিছু এখনো আছে, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে পড়ে যাবে ভাই।
জরায় ফুল কি? জি জি পড়ে যাবে মাশাআল্লাহ।
জি দেখেন বাচ্চাটা হয়েছে, দেখেন কেউ কবি যে বাচ্চা 2 ঘন্টার বাচ্চা, 1.5 মাসের বাচ্চা, কিন্তু জাতের থেকে জাত গরু থেকে জাত হয় ভাই।
ভাই তোমার হচ্ছে 1.5 মাসের বাচ্চা ভাই। জি জি ভাই, জি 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 জি
ঠিক আছে, দেখেন যে কি কোয়ালিটি বাচ্চা, এই বাচ্চা ভবিষ্যতে কি হবে, যে গরু কিছু কিছু গরু 15 লাখ 20 লাখ টাকা করে যে ঢাকার বুকে বেচা হয়, কোনগুলো হয়?
জি এগুলো ষাঁড় বাচ্চা ভাই, ভবিষ্যৎ আছে।
এই যে এইসব বাচ্চাগুলো হয়, ষাঁড় বাচ্চা ভাই। আরে দেখেন বিশেষ করে যে ঠ্যাংগুলা দেখান, ঠ্যাংগুলা দেখান যে কি মোটা ভাই, মোষের পায়ের মতো মোটা মোটা।
জি
দেখেন যেমনি গাভীর আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনো জায়গায় কমতি নাই ভাই, বুঝছেন?
আচ্ছা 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 জি জি জি
এসব জিনিস পালেন, 10টা পালা লাগবে না ভাই, আপনার 2 পিস পালেন, খামারে বাইরে তখন জিনিস দেখবে ভাই, একটা মানুষই কবি না জিনিস পালেছে ভাই।
আচ্ছা জি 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 চার
ঠিক আছে, দর্শকের দেখান, এই যে দেখেন চারটা বাট দেখান, এখানে আসেন দেখান চারটা বাট দেখান, এখনো হাগরা দুধ অলরেডি মনে করেন 13-14টা গালা হয়েছে।
জি এখান
এ দেখেন এটা প্রথম বাচ্চা ভাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বাট দেখেন ক্লিয়ার আছে কিনা, এই যে দর্শকের দেখান।
এটা কি প্রথম বাচ্চা রাজীব ভাই? আচ্ছা আচ্ছা, বাটগুলো ক্লিয়ার আছে। জি রাজীব ভাই পা উঠাচ্ছে কেন, মাছি লাগতেছে তো।
যা যা, আরে মাসি লাগবে, তারপর প্রথম বিয়ান না একটু তেমন করবে, দেখেন কুটু আছে না, এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই,
জি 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 দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন চারটা বাটি ক্লিয়ার।
জি জি চারটে বাটি ক্লিয়ার,
আর এই যে দুধটা দেখেন একদম দেখেন হাগরা দুধ, দুধটা দর্শক দেখেন একদম হাগরা দুধ ভাই।
একদম পুষ দুধ না? জি জি ভালো করে দেখাই। জি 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 আচ্ছা দর্শক
ঠিক আছে, ওরা দর্শকের দেখেন গরু তো মনে করেন যে অনেকে বলে ভাই এইসব গরু নিতে হলে ভাই একটা পিক আপ ফুল লাগবে এক গরুর জন্য, এক গরুর জন্য এক পিক আপ লাগবে ভাই।
জি জি এক গরু না একটা
আর আমার গরু সবাই জানে যে আমি বাসনায় করে দুই একটা গরু কিনি সংগ্রহ করে অ্যাড দিই। এ দেখেন 2 দিন আগে প্রোগ্রাম করে গেছেন, গরুগুলো একটাও নাই, সব বিক্রি হয়ে এই এক পিস গরু আবার সংগ্রহ করছি।
সব বিক্রি, নতুন গাভী নিয়ে আসছে।
এ দেখেন জিনিস একটা দেখাচ্ছি দর্শক, ঈদের আগের যে কালেকশন, এই গরু ঈদের আগে যে কিনবি ভাই, অনেকে তো ভাই আসতে পারবে না, ঠিক আছে।
জি জি জি
এখন আর সুযোগ সুবিধা বলতে এই গরু যদি কোনো ভাই লাই, হয়তো কিছু টাকা হালকা কিছু দিয়ে বুকিং করে রাখবি ভাই, ঈদের পরে এসে আরামে দেখে শুনে নিয়ে চলে যাবে।
আচ্ছা সুযোগ সুবিধা কেমন? জি
কোনো রকম এক চুল পরিমাণ কোনো জায়গায় যদি কাটার দাগও থাকে, ভিডিওর মধ্যে কয়ে দিলাম গরু লিয়া লাগবে না।
জি
কথা কাজে হ্যাঁ, তার আসা যাওয়া তো অবশ্যই, যেহেতু আমার গরু যদি ডিস্টার্ব হয়, সে আসে যদি গরু মেলে না পায়, কথা কাজে না থাকলে তাহলে সে আসে টাকা খরচ করে, তার তো অবশ্যই আমি বহন করবো।
আপ ডাউন ক্যারিং খরচ আপনার। হুম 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 হুম।
যদি কোনো সমস্যা হয় আল্লাহর রহমতে গরু তার লিয়া লাগবে না, আসা যাওয়া ভাড়া আমি বহন করব। আর বিশেষ করে বলবো যে দর্শক ভাইরা আপনারা সরজমিনে একটু হলে আসেন বর্তমানে এই গরুটার জন্য।
আচ্ছা। জি
ভাই অনেক গরু বেচছি আমার লাইফে, এত বড় গরু আমি পাইনি। আর দেখেন মাজাটা দেখেন, আমি এই পাশে গেলে আমাকে দেখা যাবে না, দেখেন আপনি ক্যামেরা ধরেন, এই পাশে গেলে আমাকে দেখা যাবে না ভাই।
জি জি ভাই, রাজীব ভাই।
দেখেন যে কি গরু, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। জি রাজীব ভাই, একটু চামচাগুলো টানতে দেখান।
চামচুসা, এই দেখেন চামচুসা দর্শক দেখেন একদম পাতলা ভাই, এই যে একদম পাতলা, সব দিক দিয়ে মনে করেন যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সব দিক দিয়ে মনে করেন ক্লিয়ার, 100 100 আছে।
100 100 আছে।
গরু তো অনেকেই দেখায়।
যত রাজীব ভাই এখন প্রেগনেন্ট ছিল, বাচ্চা দিয়ে দিছে, এখন রিস্ক কাটে গেছে রাজীব ভাই।
জি জি ভাই, এখন রিস্ক কাটিয়ে গেছে আল্লাহর রহমতে। আর বড় কথা হচ্ছে যে এই গরু যদি নেয় এখন ঈদের মধ্যে কেউ আসতে পারবে না ভাই।
জি
আর এক গরু অনেকে মন্তব্য করতে পারে যে একটা গরুর জন্য অত দূর যাবো, ভাড়া বেশি পড়বে।
জি ভাই।
এই যে গরুটার কাছে দাঁড়ায় থেকে বললাম ভিডিও প্রমাণ, আসা যা, আমি তার অর্ধেক ভাড়া বাংলাদেশ যে প্রান্তে যাক দাম দর করার পর অর্ধেক ভাড়া আমি বহন করব।
জি। আচ্ছা, দাম দর করার পরেও?
কথা দিলাম, আমি কথা দিলাম।
জি
এর আমি অনেকে সুযোগ দেয় না ভাই, আমি সুযোগ দিলাম যত এক গরু ভাই, অনেক লোক কিনতে মনে করেন ভাড়ার জন্য আসতে পারবে না।
জি জি ভাই। জি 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 জি।
এক পিস গরু দেখালাম, আর এক গরুর জন্য একটা গাড়ি লাগবে ভাই, একটা আমার পিক আপ লাগবে ভাই, যেমন তেমন গাড়ির কাম বাদে।
একটা পিক আপই লাগবে। এখন দর্শকদের ভিডিও দেখাচ্ছি, দর্শক।
হ্যাঁ, আর এই যে উলানটা দেখান, আসেন, এ দেখেন, এ দেখেন, এই ডাকি দেখেন, এ দেখেন, যখন এই পর্যন্ত আসবে তাহলে কি হবে ভাই?
জি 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 জি
এই পর্যন্ত যখন আসবে এই পর্যন্তই টানছিল ভাই, ঠিক আছে।
জি। আচ্ছা
বাচ্চা খাওয়াইছি, দুধ টানেছি, হাগরানা দুধ গাললে তো ভাই বাটের সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি
গোড়াক দেখান দর্শক যে কি, আরে বাচ্চাটা বিশেষ করে দেখান, বেশি গরু দেখানি লাগে না ভাই, 10টা পালা লাগে না, 2টা পালেন, এই যে এইটা পালেন, এই যে মাল 1-3 বছর পালবেন 20 লাখ টাকা বিক্রি হবে যেইটুক, ঠিক আছে।
জি জি। মাশাআল্লাহ। আচ্ছা, যেই যেখান থেকে আসুক আপনার থেকে রাজীব ভাই গ্যারান্টি সহকারে গরু নিতে পারবে।
জি ভাই, গ্যারান্টি অবশ্যই ভাই। এগুলা দুধ কোনগুলার হয় 28-30 দর্শকের কাছে দেখান, দুধের গ্যারান্টি যে পানতে যাক 26 লিটার দুধ গ্যারান্টি, দুধ পাবে 30, 26 গ্যারান্টি, 26 গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি বলে দেন। 26 গ্যারান্টি সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 26 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই, জি অবশ্যই।
একটু গাভীটা খুলে হাঁটানো যাবে রাজীব ভাই?
হ্যাঁ হাঁটাবো একটু পরে, আমি বাচ্চারা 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 ভাগেলে গরুটাকে আপনি ফুল বডি দেখান।
আচ্ছা রাজীব ভাই, গাভী ফুল বডি দেখাইছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে রাজীব ভাই, একটা গাভী যত আমরা একটু হাঁটায় দেখাই এখন।
জি জি, গরুটা না তা তো অবশ্যই হাঁটায় দেখাবো অবশ্যই।
জি জি, বাচ্চারা সরায় একটু গাভীটা ভালো করে দেখাই আমরা।
দর্শক দেখান যে কি গরু, দর্শক গরু দেখুক আজ, গরুটার বডি দেখান, ফুল বডি দেখান, ফুল বডি দেখাবেন আপনি, ফুল বডি দেখেন যে গরুটা কি বডি ভাই।
জি জি ভাই। জি হ্যাঁ ভাই, একদম ফুল বডি দেখাচ্ছে রাজীব ভাই। ক্যামেরাতে বড় গাভী ছোট লাগে ভাই।
ক্যামেরায় আপনার আটবে না তো ভাই, আপনি একদম আরো পিছিয়ে আসেন দরকার হয়, যে আপনি আরো ফাঁকে যান, যে ফুল বডি ধরেন গরুর, গরুর মাজাটা দেখান দর্শকের।
জি ভাই, অনেক পিছায় আছি ভাই। জি ভাই। জি
গরু এক পিস গরুই দেখাচ্ছি, এই গরু যে কিনবি, একটা কথা বললাম ভাই, ঈদের আগে সে কিছু নালে 50,000 টাকা জিতবি, 50,000 টাকা জিতবি।
50,000 জিতবে।
ঈদের পরে মনে করেন যে এই গরুই কিনা লাগবে হচ্ছে 400 450 দিন।
জি আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আর আমি আহামরি দাম চাবো না ভাই, এই গরুটা কোনো লোক নিলে আমি হাইটে রাখতে চাইছিলাম, হাইটেও রাখবো না ভাই।
দামটা বলে দেন রাজীব ভাই।
ঈদ উপলক্ষে বলতাম এই গরুটা যে কোনো ভাই নিলে পারে 3,35,000 টাকা ভাই, একদম একদম সীমিত দাম বলছিলাম।
একদম 3,35,000।
একদম না, একদমে বিক্রি হয় না, হালকা কিছু সুযোগ আছে। 3,35,000 দাম চাল, আমার গায়ে মাংস আছে মনে হয় প্রায় 3 লাখের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শকের দেখান যে গরু অনেক লোক দাম চাবেন, এটি 4.5 লাখ, বুঝছেন?
আচ্ছা আপনার দাম চাইলেন 3,35,000।
3,35,000 ঢাকা মানিকগঞ্জ এইটাই লিজায় মনে করেন 4 লাখ 4.5 লাখ করে বিক্রি করতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি।
একটা নামের বাস চলে যাচ্ছে, বুঝছেন?
রাজীব ভাই একটু খুলে এখন হাঁটান, এখন একটু খুলে একটু হাঁটান,
কিন্তু ভাই আমরা ছোট মানুষ। জি অবশ্যই হাঁটাবো ভাই বাচ্চা তাহলে তো
একটু বাচ্চারা নিয়ে একটু হাঁটাও, দেখি দেখি আমরা।
গরুটা খুলি দি, গরুটা খুলি দেখেন যে বাচ্চা ওর কি না, আবার গরুর গায়ের পর দড়ি খুলে দে, গরুর কাছ কেউ ধরিস নি, গরু আমি এই যে বাচ্চা কোলে নিচ্ছি, দর্শক দেখাই দেন, ছাড়ি দে, দড়ি ছাড়ি দে।
জি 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 জি। রাজীব ভাই এত বড় বাচ্চা করে নিতে পারবেন ভাই?
বাচ্চা খুব ওজন ভাই, গরুর গায়ের পর দড়ি দিয়ে দে। এই যে দেখেন দর্শক দেখান, 5 5 আসতে হবে ভাই, দড়িটা কেরাম করে দিল, 5 5 আসতে হবে, দড়িটা করে দে।
হ্যাঁ জি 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 জি। উপরে দিয়ে দেন, দর্শকদের একটু ভালো করে দেখাই আমরা।
দেখেন 5 5 এরম আসতে হবে ভাই, বাচ্চা যাক তার আদর টান ঠিকই আছে, বুঝছেন?
জি জি ভাই জি। ঘোরান রাজীব ভাই, ঘোরান, আবার খামারের দিক নিয়ে যান, ঘোরান।
জি জি ফুল বডি ভিডিও করে না।
হ্যাঁ ভাই ফুল, একদম ফুল দেখাচ্ছে দর্শক ভাইদের।
জি জি গরুটা কত দর্শক একটু দেখান।
জি
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। তো
এই যে
রাজীব ভাই আমরা তো গাভী দেখাইলাম, গাভী একটাই দেখাইলাম, তো খামারে তো আরো মনে হয় নতুন গাভী ছিল কিছু, ওগুলো কি দেখাইলেন না ভাই?
আপনি এমনি ক্যামেরা মারি দেখাই দেন, সমস্যা নেই।
আচ্ছা এমনি আছে, আরো গাভী আছে, আমরা অত ভিতরে।
জি ক্যামেরা মারি দেখা দেন, কিছু বেচা গরু আছে ভাই, বেচা গরু তার দর্শক দেখাবো না, এই গরুগুলো এদের পরে উঠে যাবে ভাই।
জি জি জি। তো রাজীব ভাই সর্বশেষ নাম পরিচয়,
আর 2 দিন আগে ভিডিও করে গেছেন, দেখেন একটা গরু আছে নাকি আমার বেচা বাদে, সব নতুন কালেকশন, একটা পিসি গরু লিয়ে আইছে, এক পিসি আমি দর্শক দেখালাম আজ।
সব নতুন। জি রাজীব ভাই সর্বশেষ নাম পরিচয় ঠিকানাটা নিয়ে দিবেন।
জি নাম পরিচয় এক নামে সবাই চেনে, যে আমার নাম হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার, আমার নাম হচ্ছে রাজীব, খামারের নাম রাজীব dairy farm.
জি আচ্ছা, সর্বশেষ একটাই দেখাবেন।
জি এক বেশি গরু দেখাবো।
অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।